এখন ছেলে কথা শোনে না, এক বছর হয়ে গেছে তোর ছেলে নামাজ পড়ে না, ফজরের নামাজ এক বছরের মধ্যে পড়ে না, তোর পাঁচটা মনে একটা কথা কয় না, তুমি বাবা শাসন করো না। আহ, তুমি বাবা নাকি? তোমার তো উচিত এই ছেলেকে বহার করা, বাড়ির থেকে বের করে দেওয়া। কথা কন। ছেলের পড়া যদি স্কুলে যদি না যায়, বাবা শাসন করে, খবরদার ওকে বাদ দিস না, আজকে ক্লাস কামাই দিছে। কথা কন। পড়া আপনার রেজাল্ট যদি খারাপ হয় বাড়ি থেকে বের করে দেয়, তো বাদ দেবো না, বাড়ির বাদ বন্ধ। পড়া বন্ধ হলে পড়া যদি বাদান, ক্লাস যদি ফাঁকি দেয় বাড়ি থেকে বের করে দেয়। পড়াশোনা যদি খারাপ করে ওকে বাড়ি থেকে বাদান তাড়িয়ে দেয়, বাদ পর্যন্ত বন্ধ করে দেয়। আপনার ছেলের বয়স 20 বছর, 20 বছরের মধ্যেই একটা দিনও ফজর নামাজ কাজা করে নাই, একদিনও বাড়ি থেকে তাড়িয়ে দিলে না, একটা দিনও ভাত বন্ধ করে দিলে না। তুই বাবা নাকি? হ্যাঁ, তাহলে তুই এমন বাবা এই ছেলেকে জাহান্নামে দেওয়ার জন্য উঠে পড়ে লাগছে। হ্যাঁ, তোমার চারটে ছেলে, চারটে ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিছে, দিয়ে মসজিদে চারটে ছেলের সাথে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে মসজিদে তো আগের কাতারে বলছে নামাজ পড়ে ব্যবহার দিতে রব্বানা এমনি বাবা, এমনি বাবা, তোর চার ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে তুই ফ্যাক ফ্যাক করে ব্যবহার দিতিস, তোর ব্যবহারের 5 পয়সা দাম নাই কে? অত কর না কে? এই যুবক, এই এই যুবক, এই ভয় ভয়, গুলি করবো, গুলি করবো। আমার মাহফিলে আসা যায় যাওয়া যায় না, বারবার কি বুঝাচ্ছি? হ্যাঁ, ও মিস কল দিছে, আমি বুঝি না। এ বাবা তোর পায়ে ধরি, বয় বাবা বয়, আর জীবনে আনিস না, আমি আসবো না, কারণ হক কথা তো ওয়াজ তো শোনা যায় না। মানে গরম তেল যদি কাটা গায়ে লাগান যায় লবণ দিয়ে, এটা তো পোড়া স্বাভাবিক। বাবা একটু মলম লাগাও, মলম লাগাও। এদিক তাকান, খুব খারাপ লাগতেছে নাকি? জীবনে আনেন না, তবে আমি আপনাদের বাঁচার জন্য কথা বলতেছি। তাছাড়া এত হক কথা, এত উচিত কথা আমার বলার দরকারটা কি? আমি জানি যে হক কথা বললে আপনারা কোনোদিন আনবেন না। বা আরে কথাটা বলবে দেন, মা সবাই একটু জোরে কর। আহা, আপনার ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিচ্ছেন। এই বাংলাদেশের এক একটা ছেলেরা, এই আপনাদের গ্রামের মধ্যে, কি গ্রাম? মস্কে গ্রামের মধ্যে, মস্কে গ্রামের মধ্যে যদি 50টা যুবক যুবতী থাকে, তাদের হাতে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, রাত 12টার পরে আপনি মেসেঞ্জার মধ্যে ঢোকেন, ফেসবুকের মধ্যে ঢুকে দেখেন, যদি 50টা যুবক যুবতী থাকে তার 30টাই রাত 12টার পরে লাইনে রয়েছে। যদি না থাকে আপনাদের বার্মির জুতার আমার গাল। যান যান, যে ছেলেদের কাছে, যার কাছে স্ক্রিন টাচ মোবাইল আছে, 3:30 পর্যন্ত আপনার ঘুমায় না, খালি এইগুলি খোঁটায় আর দেখে ওরা কি করে, তাহাজ্জুদ নামাজ পড়তেছে। আর তুই বাবা যে মসজিদের মধ্যে ফ্যাক ফ্যাক করে ব্যবহার দিচ্ছিস, তো গা ধরে মসজিদ থেকে বাড়ি করে দেওয়া উচিত। কথা কন, চারটে ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে তুই মসজিদে ব্যবহার, যদি তোর কোনদিন ব্যবহার না দেখি, এই যে দেখছিস তো, হ্যাঁ, তোর ছেলে কি করতেছে মোবাইলের মধ্যে, এই ওয়াজটা কেউ করবে না ভাই। হ্যাঁ, নাম দেয় জিহাদ, তোর তো জিহাদ ভিতরে কিচ্ছু নেই কে, তোর বাঠাম ফাটাবি আল্লাহ। কথা কর না কে, অনেক বক্তার নাম দিছে জিহাদ, তোর ভিতরে একটু জিহাদ নেই কে? হ্যাঁ, অন্যের প্রতিবাদ নিয়ে হক কথা নাই। বড় বড় চোখ করে তাকাইছি, এটা ওটা ইমানের স্পিড আছে। আর তোমার কি ইমান? হ্যাঁ, টাচ মোবাইলের ইমান। আহা হা, এই মোবাইলের জন্য দেশের মানুষ জাহান্নামের দ্বার প্রান্তরে চলে গেছে। এই মোবাইল মানুষকে জান্নাতে নিতে পারে, আর জাহান্নামে নেওয়ার জন্য একটা স্ক্রিন টাচ মোবাইলে যথেষ্ট। আমি এক পীর সাহেবকে বললাম যে ভাইজান, আপনি পীর মানুষ, মানুষকে বুঝো বুঝো আপনি আল্লাহর রাস্তা নিয়ে আসবেন, জাহান্নামের হাত থেকে বাঁচায় জান্নাতের দিকে নেবেন, আপনার হাতে টাচ মোবাইলকে? আর হুজুর আমি খবর করি। আমি বলি খবর তুই করিস না, খবর তুই দেখিস। কারণ মহিলারা কোন জায়গা লিপস্টিক লাগায় আর কোন জায়গা ব্লাউজ ঝুলটা নিয়ে নামায় ওইগুলি তুই দেখিস। হ্যাঁ, এই দেশের মধ্যে 1000 টাকা কাঁচামরিচ, তোর লক্ষ লক্ষ মুড়ি দেন নিয়ে একটা দিনও মানব বন্ধ করিস নেই, একটা দিনও মিছিল করিস নেই, যেটা বন্ধ করা লাগবে। চাউলের দাম বেশি হয়েছে, তোর লক্ষ লক্ষ মুড়ি দাম নিয়ে তুই মিছিলও করিস নাই, মানববন্ধন করিস নাই। তেলের দাম বেশি হয়েছে, লক্ষ লক্ষ মুড়ি দাম নিয়ে মানববন্ধন করো নাই, মিছিলও করো নাই। তার মানে তুমি খবর দেখো না, খবর তুমি পড়ো না, খবর তুমি দেখো যে পীর সাহেবের কাছে স্ক্রিন টাচ মোবাইল আছে, ওদের ল্যাংটা ছবি দেখে না, আমি বিশ্বাস করি না। কি তুই পীর সাহেব, তার মানে কি তুই হলো লুচ্চ? এই ওয়াজকে করবে চায় না, কারণ আমি সারা বাংলাদেশ ঘুরি, এদিক তাকান, জীবন আমাকে আনেন না, আর আমি আসবো না। এই টাঙ্গাইলে নাগরপুর থানা না আসলে বাচ্চা আনসারি চলবে, হ্যাঁ, দেলদুয়ার থানা, দেলদুয়ার থানা বাচ্চা আনসারি না আসলে চলবে। তবে কথা শোনেন, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় যায় বাটন মোবাইল দেয়া ওয়াজ করি, আর তোর টাচ মোবাইল লাগে, তুই একজন পীর সাহেব। কারণ আমি দেখি, কারণ যার কাছে মোবাইল আছে, মোবাইল ধাক্কা দিলে মহিলারা আসবেই।
কথা কন আসবে, দেখবেন এমন জায়গা আছে মহিলারা এসে কাপড় চোপড় খুলে খালি এরকম লাভ করে, খালি দিবেন দেখা যাবে কি আমার কাছে টাচ মোবাইল নিয়ে এসে তোর মনে আমি শরীক হবো না। তুই টাচ মোবাইল দেখিস, মেয়েদের ছবি আছে অনর্গল চোখের দিন হয় তোর মোবাইলে, তোর মনে আমি শরীক হবো কেন? তুই তোর বেটা। এই জন্যই বাংলাদেশে শোনেন আমার কথা শোনেন, আনেন অথবা না আনেন, ডাক্তারের বউ কোনোদিন সিজার, ডাক্তার কোনোদিন ডাক্তারের বউ সিজার করে না, আর আলেমের বাড়িতে কোনোদিন মিলাদ করে না। পীর সাহেবের বউ, পীরের বউ পীরের কাছে মুরিদ হয় না, জানে যে সামনে এক নম্বর লুচ্চ। ভাই রাগ করেন না, হয়তো আপনি যা কোন যে বাচ্চা অন্তরে কানিস নেই, এইটুকু কবের পাইবেন, কিন্তু কি রাগ করেন না ভাই, কথাটা আমার কবে দেন, ওয়াজটা আমার করে দেবে দেন, কারণ আমার মরা লাগবে তো। কথা কন, মরতে হবে না। এই কবরের মধ্যে একজন ওয়াজ করতেছে কবরস্থানে জালসা, তো বলতেছে যে হুজুর আমার আগে ওয়াজ করলে দ্বিতীয় বক্তা এত সুন্দর ওয়াজ করলে আমার আত্মা ভরে যাচ্ছে, খুব সুন্দর সুন্দর আলোচনা করছে, কিন্তু কমিটির লোকরা ইয়ে গেছে হ্যাঁ আমার বাপ দাদারা কবরের মধ্যে শুয়ে আছে, তারা কবরের মধ্যে কোন অবস্থা রয়েছে, কি হালাতে রয়েছে, হুজুর সেই ওয়াজ বাদ দিয়েছে, কি ওয়াজ করতেছে? আমাকে হুজুর আপনি সেই ওয়াজ করেন, কোন কি ওয়াজ? বা কবরের মধ্যে আমার বাপ চাচারা দাদারা কি করতেছে? আমি বললাম তোর বাপ দাদারা যদি দুনিয়া ভালো কাজ করে থাকে কবর জান্নাতে টুকরো হয়েছে, আর যদি খারাপ কাজ করে থাকে দেখা কবরের মধ্যে খালি গুতনি খাইতেছে। কবর ওয়াজ হলো গুতনি, আর কবরে ভালো থাকতে হলে দুনিয়া থেকে এই অশ্লীল কাজগুলি ছাড়িয়ে দিতে হবে। কথা কর, কবরের মধ্যে তোর বাপ দাদারা কি করতেছে আমি কি করবো? যদি ভালো কাজ করে থাকে শান্তিতে আছে, আর যদি খারাপ কাজ করে থাকে গুতনি খাইতেছে, যা দেহে একা যা। কবরে কিসের ওয়াজ রে? কিসের ওয়াজ? কবর কবর করিস, কবরে ভালোভাবে থাকতে চলি, এখানে ভালো কাজ করে যা। বড় বড় চোখ করে তাকাচ্ছি। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরে, আল্লাহ হাবিবের প্রিয় আপনারা ভালো করে লক্ষ্য করে শুনুন। আমি একদিন বাগান আপনার মসজিদ থেকে নামাজ পড়িয়া, জোহরের নামাজ পড়িয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, একটা কবরস্থান হলো বাগান আপনার মাঠের মধ্যে, বেশিরভাগ কবরস্থান মাঠের মধ্যে, দরকার ঠিক কিনা? আর ওই কবরস্থানের মধ্যে আপনার গরু বকরি যাবে বাদান, পায়খানা পেশাব করবে, এরপরে বাদান সিগাল যা কবরটা বাদান নষ্ট করে ফেলবে, লাশটাকে বাদান তুলে ফেলবে। এই জন্য বাদান ওয়াল দেয়, বাদান ওয়ালের পাশে বাদান গাছ আছে, বাদান সত্যি মাছ বৈশাখ মাস একটা বুড়ো মানুষ ওই জায়গায় রেস্ট নিচ্ছে, আর ওয়ালের সাথে গেলাম দিয়ে বাদান গান গাচ্ছে। কথা কি বুঝতে? এদিক তাকান, ওয়ালের সাথে এলান দিয়ে গান গাচ্ছে, কবরস্থানে গোরস্থানে ওয়ালের সাথে এলান দিয়ে গান গাচ্ছে। রাত্রি মোহাইবার আগে বাগানে আসিও, আসল বিছাইয়া দিব আমার পাশে বসিও, গাইও আমার প্রেমের গান। নাম দেবেন একটু জোর। আমারও তখন একটা হাদিসের কথা মনে পড়ে গেল। হাসান ইবনে সাহেব রাদিয়াল্লাহু তাআলা হইতে হাদিসটি বর্ণিত, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, বিল বাসাইয়ার রাই ওয়া হিয়া ইবাসরিয়াতুল জান্নাহ, রাওয়াহুল বুখারী। হাদিস শরীফের মধ্যে আছে, অন্যায় দেখলে প্রতিবাদ করো, আর অন্যায় দেখলে প্রতিবাদ করো, এটা হলো ইমানদারের নৈতিক লক্ষণ। আল্লাহর নবী বলেছে অন্যায় দেখলে প্রতিবাদ করো, এটা হলো ইমানদারের নৈতিক লক্ষণ। আমি চিন্তা করলাম, এখন যদি অন্যায়ের প্রতিবাদ না করি, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমি আসামি হয়ে যাব। আমি যখন তার কাছে যা দেখলাম একজন মুরব্বী মানুষ আর একটা হাদিস মগজের মধ্যে ঘুরপাক খাচ্ছে, আর আল্লাহ রসুল বলেছে বড়কে সম্মান করো, ছোটটাকে ছোট মানুষকে স্নেহ করো। আমি চিন্তা করলাম অন্যায়ের প্রতিবাদ যদি না করি তারপরও আমি গুনাহগার হব, আর অন্যায়ের আর যদি বড় মুরব্বী মানুষ যদি সম্মান করি তাহলে সম্মান যদি না করি তাহলে আমার বেয়াদবি হয়ে যাবে। তখন আমি একটা হাদিসের কথা মনে পড়ে গেল, হালজিমুল কিতাব ওয়াল হিকমা, মাঝে মধ্যে তোমরা হিকমত অবলম্বন করো। আমি তখন হিকমত করে যা বললাম, চাচা এত সুন্দর গায়ান জানেন? চাচা বলে, বাতিজা আরো ভালো গায়ান জানি। আমি বললাম কোন সেন্সে? আর চাচা উত্তর দিলে কোন সেন্সে? আমার কথা কি বুঝতেছে? আমি আবার হিকমত অবলম্বন করলাম, সুবহানাল্লাহ। আমি বললাম চাচা আপনার বয়স কত? চাচা বলে বাতিজা আমার বয়স হলো 80 থেকে 85 বছর বয়স। আমি বললাম চাচা আমি একটা গায়ান গাই। চাচা বলে বাতিজা তুমি হুজুর মানুষ গায়ান গাও। আমি তখন বললাম আপনার বয়স কত? চাচা বলে 80 থেকে 85 বছর বয়স। আমি তখন যুক্তি দিয়ে ঠেকাইয়া বললাম চাচা আপনার 80 থেকে 85 বছর বয়সে যদি আপনি গায়ান গান, আমি তো একজন ইয়ং ম্যান। কথা বুঝতেছেন না? আজ থেকে 25 থেকে 30 বছর আগেকার ঘটনা। কারণ চাচা যখন যুক্তি দিয়ে ঠেকাইলাম, চাচা তখন বলতেছে ঠিক আছে বাতিজা তুমি বলো, তারপরে কিন্তু আমি আবার, বুঝতেছেন না? আমি তখন বললাম চাচা ওইটা বাদ দিয়ে যদি এইটা বলতে আল্লাহ খুশি হইতো, মানুষ উপকৃত হইতো। আমার বলে বাতিজা বলে ফেলাম। তখন বললাম চাচা যদি এইটা বলতে রাতি মুহাইবার আগে মসজিদেতে দাঁড়িও, যাই নামাজ বিছাইয়া আল্লাহর নামাজ কালাম পড়িও, পড়িও আল্লাহর কোরআন, ও চাচা রে পড়িও আল্লাহর কোরআন। এই কথা বলাও শেষ। আমি চাচার মুখের দিকে তাকিয়ে দেখলাম চাচার আপনার চোখ থেকে পানি বের হইয়া দাড়ি বাবা জমিনে পড়তেছে। আমি চিন্তা করলাম চাচা মনে হয় আমার আচার আচরণে ব্যবহারে কষ্ট পেয়েছে। আমি বললাম চাচা আপনি আমার আচার আচরণে ব্যবহারে কি কষ্ট পাচ্ছে না? এবার চাচা বলে, বাতি দেয় না না, আমার অন্তর চোখ খুলে গেছে, তুমি কোরআন দিয়া, হাদিস দিয়া, নামাজ দিয়া, মসজিদ দিয়া সুন্দর করে বুঝ দিলে বাতি দেয়া, আমার অন্তর চোখ খুলে গেছে। আল্লাহ যতদিন এখন হায়াতে আমাকে বাঁচা রাখবে, আমি আজকে থেকে তওবা করলাম, অশ্লীল গান বাজনা গাবো না, আল্লাহর ঘর মসজিদ কোনোদিন ছাড়বো না। শুনলে পান আল্লাহু আকবার। আল্লাহ যারা হেদায়েত করে মানুষ গুমরা বানাইতে পারে না, আল্লাহ যারা গোমরা বানায়, আমার মতো মৌলবী বাইকে খাওয়াইলে লোকটা হেদায়েত নসিব হবে না। হেদায়েতের মালিক কে?